সান্নিক পাড়িয়া দাঁতে লাল কালো স্পট তোলার জন্য, দাঁত পরিষ্কার করে পানের দাগ, খয়ের দাগ তোলার জন্য, বাচ্চা ছেলে মেয়েদের কান পাকে কান পচে কানে দিয়ে পুলিশ করে কানে শুষো করে কানে ভুকু করে কানে কম শোনার জন্য, অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, চর্মরোগ, ঠোঁট খাজুলি, পুরা বিষাক্ত পাপড়ি, তেলা পোকা, সার পোকা, অনুষ পেঁপড়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল ফান বিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে একটা মানে চলন্ত গাড়ির মাধ্যমে একজন বিজনেসার। কাকা আসসালামু আলাইকুম, আপনার মাইকটা একটু অফ করেন, কথা বলবো আপনার সাথে।
বলেন।
কেমন আছেন কাকা?
এই ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনার এটা কি দোকান নাকি?
জি আমার দোকান।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে এই দোকানে?
এ খাইজানি, চুলকানি, ইঁদুর, তেলা পোকা, সার পোকা, ব্যথা,
ও আচ্ছা, আর কোনো কিছু আছে কি?
মানে অনেক কিছু আছে।
ও আচ্ছা, দোকানটা একটু ভালো করে দেখাও, অনেক কিছু আছে দোকানে। প্রিয় দর্শক, আসলে এটা একটা ভ্রাম্যমাণ দোকান, ভ্রাম্যমাণ দোকান বলা যায়। এই দোকানটার মধ্যে প্রায় অনেক কিছুই আছে, হাতের আংটি থেকে শুরু করে গলার মালা, এমনকি মানিব্যাগ, তাছাড়াও চুলকানির অনেক ধরনের ঔষধ আছে, এর পাশাপাশি আবার ইঁদুরের ঔষধও আছে। তো আসলে প্রত্যেকটা প্রোডাক্টের কিছু কিছু গুণাবলী আমি ওনার কাছে জিজ্ঞেস করবো আসলে মূলত কি কি গুণ এর মধ্যে আছে। তো কাকা, আপনি যে এটা ব্যবহার করতেছেন, এটা কি মূলত?
এটা হলো চিনি কাটা মেশিন,
কি মেশিন এটা?
চিনি কাটা, চিনি কাটা।
চিরিকাটা। এটা মূলত কি একটু বার করে দেখান।
এগুলো এই যে, এই যে এভাবে তৈরি, এইভাবে এভাবে চিনি কাটবেন, এই যে চিনি কাটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গুড গুড। হ্যাঁ, এছাড়া আরো দেখতেছি আপনার, হ্যাঁ হ্যাঁ, এই যে শরীফ কি এটা?
অনেক কিছু আছে। এটা দাউদের, দাউদ, চুলকানি, খাইস, পরশা এর জন্য, চিনি যে চিনি আগালে পাইকা থাকে তার জন্য এটা দিলে আপনার এক ইমার্জেন্সি কারণ কাম তেলের লগে মিশাইয়া খালি তুলে দিবেন, একবার একবার দুইবার দিলে ক্লিয়ার, আর হবে না জীবন।
তাই হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি মানে বিশেষ করে চর্মরোগের জন্য, মানে দাউদ, একজিমা, হ্যাঁ, খাইজানি, চুলকানি, এখানে সবকিছু বিবিধ লেখা আছে, তাই না?
হ্যাঁ, চর্মরোগ। এখানে বিজ্ঞাপন, এখানে বিজ্ঞাপন সব দেওয়া আছে। জি
আচ্ছা, এখানে কি ফিনিশ নাকি লেখা? ফিনিশ এটা কি?
হ্যাঁ, ফিনিশ ফিনিশ পিঁপড়ে তেলা পোকা এর জন্য
তাই এটা কি দিলে পরে তেলা পোকা পিঁপড়া এগুলো সারবে?
একেবারে বংশ দিয়ে নিবংশ, আন্ডা বাচ্চা যা থাকবো সব একবার ফিনিশ।
তাই একবার ফিনিশ।
মানে তো ফিনিশ, দেখছেন না ফিনিশ?
আচ্ছা আচ্ছা,
ওই যে দাউদের মলম, পাগলা মলম লাগালে সাথে সাথে কাম। দাউদ, একজিমা, চর্মরোগ লাগাবেন একেবারে একশো একশো গ্যারান্টি।
তাই
একবারে পাগলা মলম, দেখ পাগলা মলম।
হ্যাঁ, তাই তো, পাগলা লেখা আছে, পাগলা, তাই না?
হ্যাঁ পাগলা, কামও পাগলা।
কাজও করে পাগলার মতো, কাজও পাগলার মতো, খুব সুন্দর।
হুম
এছাড়া দাঁতন মাঝি মাজনও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাঁতের মাঝে এটা, এই দাঁতের এই যে দাঁতে স্পট, কালো দাগ, তার জন্য যে দাঁতের মাঝে বিজ্ঞাপন লাগাছে না, বিজ্ঞাপন সব বলা আছে কিভাবে ব্যবহার করবেন না করবেন সবই আছে।
আচ্ছা কাকা, হ্যাঁ হ্যাঁ, তাই, আচ্ছা আচ্ছা।
জি
এছাড়া আমি দেখতেছি এখানে আংটি, এমন কোন আংটি আছে যেটা কিনা বিভিন্ন জায়গায় বিক্রি করে, পাওয়ার টাওয়ার এসে অনেক কিছু, এগুলো কোনো ধরনের?
না এগুলো কিছু না তো বাবা, এগুলো আংটি আছে, কিছু কিছু পাথরের আংটি আছে, মানে পোলাবানের আংটি টাংটি অনেক কিছু আছে, এগুলো সমস্যা নাই। আংটি মানে এগুলো আংটি তো আংটি। এই এই যে আমাদের আংটি, পোলাবান হাতে হাতে দেয়া
ও আচ্ছা আচ্ছা, এগুলো ঔষধি কোনো আংটি না, এমনি সাধারণ আংটি না
ঔষধ আছে। আবার এই যে এই আংটিগুলো কার্যকারী, বাতের কাজ করে।
এগুলা?
আছে আছে ভাই, আছে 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 আছে। এই যে আমাদের আংটি, পোলাবান হাতে হাতে দেয়া
ও আচ্ছা আচ্ছা, এগুলো ঔষধি কোনো আংটি না, এমনি সাধারণ আংটি না
ঔষধ আছে। আবার এই যে এই আংটিগুলো কার্যকারী, বাতের কাজ করে।
এগুলা?
আছে আছে ভাই, আছে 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 আছে। এই যে এই যে এই যে এই যে এই যে আছে ভাই।
কি হয়েছে ভাই?
তাই?
দেন
আ- আচ্ছা,
ছোট তো বড় তো।
ছোট ছোট দাও, দেন দেন দেন।
হ্যাঁ আছে ভাই।
কোন জায়গায় দাও তো আপনার?
এই যে দেন না ভাই, খাইছে খাইছে খাইছে।
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ একবার লাগাবেন, একবার জীবন মতো ভালো করবেন। গেছে গেছে।
ভালো হবে।
আরে আবার কম মিয়া, এটা দাম পাঁচশো টাকা, ষাট টাকা দিলে চলবো।
কত কত কত? না দশ কেজি মো।
তাই মিয়া দাঁত আলাদা লাগবে না মিয়া, যাও আজকে এর কি করেন মিয়া, এর কি তাইছেন মিয়া দোকানে?
না না না, পাঁচটা নিয়েন।
হ্যাঁ মিয়া, কাশে বড়ি বেশি মিয়া বিশ টাকা মিয়া, আবার দাঁত ভালো করবেন মিয়া।
এই যে কাশের বড়ি, এগুলা
হ্যাঁ ঠান্ডার কাজ করে, দ্রুত কাজ করে।
কয়টা আছে এখানে? পনেরোটা, বারোটা, বারোটা এক পাতা, বিশ টাকা এক পাতা এই খাসের ট্যাবলেট।
বারোটা বড়ি আছে, বিশ টাকা, বিশ টাকা দাম।
তো আপনি নিবেন দাউদের ঔষধ, হ্যাঁ, পাগলা মলম, এটা কি আর পনেরো টাকায় দেয়?
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ নিব না ভাই, ফাইজলাম শুরু করে বুঝেন না ভাই, এটা ফাইজলাম
আরে ভাই দেন না, মাছ নিয়ে দেন না, খাই
একবার লাগাবেন মিয়া, আজবল মন থাকবো মিয়া, পাগলা মলম, কামও পাগলা
তাহলে একটু ভালো মন্দ বইলা নিয়ে যান।
ধরে ধরে ধরে।
না একবার কিন্তু
বাষট্টিটা লেখা আছে, তো আপনি কত দিতে পারবেন এটা?
ষাট টাকা, ষাট টাকা ভাই, পাঁচ টাকা কম দিয়েন যান, তা আপনি নেন ভাই, পাঁচ টাকা কম দিয়েন ভাই।
আর একটু কমেন।
না ভাই, অত টাকা না ভাই, গরিব মানুষ বোঝেন না, ওষুধ কিনা খাওয়া।
আরে ভাই ডাক্তার দোকানে গেলে আর বেশি লাগবো মিয়া, ডাক্তার দেখলে পাঁচশো টাকা।
বিশ টাকা নেন, বিশ টাকা।
হ্যাঁ মিয়া, বিশ টাকা, বিশ টাকা মিয়া মলম আছে।
আচ্ছা যাক, তো তো প্রিয় দর্শক, আসলে ওনার দোকানে মোটামুটি একটা এই বেসিক ডাক্তারের দোকান বলাও যায়, কারণ হলো এখানে খাজানি, চুলকানি, একজিমা অনেক ধরনের ঔষধ এখানে আছে।
চল্লিশ টাকা দিন।
আর তাছাড়া মানিব্যাগ থেকে শুরু করে আংটি, গলার মালা, হ্যাঁ, মাথার চিরুনি, সকল ধরনের এই দোকানে পণ্য পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আসলে উনি যে সারাদিন এটা নিয়ে ঠেলাঠেলি করে কাজ করে, মানে বিক্রি করে, উনি কিন্তু অনেক পরিশ্রম হয়। তো কাকা একটা কথা জিজ্ঞেস করবো, সেটা হলো যে আপনি সারাদিন এটা ঠেলে বিক্রি করার পর কত টাকা আপনার ইনকাম হতে পারে আনুমানিক?
বাবা চারশো পাঁচশো ছয়শো এরকমই হয় বাবা।
পাঁচশো ছয়শো এর বেশি না?
না বাবা আর বেশি হবো, কয় টাকার মাল না।
তো আপনি ঠেলায় নিলে তো এটা অনেক পরিশ্রম।
এখন আর কি করবো বাবা, চাকরি তো লাই না, বুড়া মানুষের চাকরি নেই বাবা।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় দুই মেয়ে আছে, এক ছেলে আছে, ছেলেটা বেশি বোঝে না,
আমাদের মতো বয়স?
আপনাদের মতো বয়স, চাকরি বাকরি করে দশ বারো হতে বাবা হেরেই লাগে।
আচ্ছা, বিয়ে করছে?
বিয়ে করছে বাবা, ভাত দেয় না।
আচ্ছা, মেয়েগুলো বিয়ে দিছেন?
মেয়ে একটা বিয়ে দিয়েছে বাবা, আরেকটা আছে।
আরেকজন আছে, পড়াশোনা করে দিছেন?
হ্যাঁ বাবা, মাদ্রাসা করতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কথাটা শুনে আমি খুশি হইলাম যে একজন পিতা, একজন পিতা হলো সন্তানের বট গাছ বলা যায়। আর এমনিতে তো ছায়া হিসেবে সবসময় আমাদের সাথে থাকেই। তো উনি যে ভ্রাম্যমাণ দোকান দিয়ে যতটুকু ইনকাম হোক না কেন, চার পাঁচশো টাকা এর বেশি হয় না, তারপর কিন্তু ওনার সন্তানকে পড়াশোনা করাইতেছে। আরেকজন ছেলে, মানে একটা ছেলে মাত্র, উনিও বেশি একটা বোঝে না, যতটুকু বেতন পায় এতটুকু তার নিজেরই চলে, তো বাবার হেল্প করবে কিভাবে? তো আসলে তারপরে উনি অনেক পরিশ্রম করতেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার পরিবারের জন্য সবাই দোয়া করবেন যেন ওনার দোকানের উন্নতি ঘটে এবং ওনার দীর্ঘায়ু হয়। প্রিয় দর্শক, আমি আর ভিডিও বাড়াতে চাচ্ছি না, এর চেয়ে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।